অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকটা চেঞ্জ হয়েছে। কারণ।
প্লিজ হিংসা করবেন না আমাকে আর কাঞ্চনকে দেখে তো হিংসা করবেনই না। আমি।
শ্রীময়ীর বেবি বাম্পে মাথা দিয়ে রেখেছে কাঞ্চন মল্লিক। ছবি প্রকাশ করতেই ছি ছি করছে কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কি ব্যানার্জি। তিনি বললেন, কই আমার বেলায় তো এত আদিক্ষেতা দেখিনি, বুড়ো বয়সে ভীমরতি হয়েছে।
তার কারণ আমার মনে হয় মানে স্ত্রী বা স্বামী।
হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি নিজের ইনস্টাগ্রামে শ্রীময়ী কয়েকটি ছবি পোস্ট করেছেন। যদিও ছবিগুলো দশমীর সময়, সেই সময় কেউ জানতো না যে শ্রীময়ী গর্ভবতী। আর সেই মুহূর্ত ক্যামেরাবন্দি করে রেখেছিলেন শ্রীময়ী চট্টরাজ। আর মেয়ের জন্মের পর সেই ছবি পোস্ট করলেন। পোস্ট করে লিখলেন, মাতৃত্ব খুবই সুন্দর। সেখানে দেখা যাচ্ছে শ্রীময়ীর বেবি বাম্পে মাথা দিয়ে সন্তানকে অনুভব করছে কাঞ্চন মল্লিক। এছাড়া শ্রীময়ীর বেবি বাম্পে হাত দিয়ে রেখেছে। সুন্দর মুহূর্তের এই তিনটি ছবি পোস্ট করেছে শ্রীময়ী। এই ছবি পোস্ট করতে যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন পিঙ্কি ব্যানার্জি। বললেন, বুড়ো বয়সে ভীমরতি ধরেছে কাঞ্চন মল্লিকের। এখানেই শেষ নয়, পিঙ্কি ব্যানার্জি যখন গর্ভবতী হয়েছিলেন তখন নাকি এত আদিক্ষেতা দেখেননি, এমনটাই মন্তব্য করলেন পিঙ্কি ব্যানার্জি।